আমরা দেখতে পাচ্ছি সোনার পুতুল ঘোড়াটি আজকের প্রতিযোগিতায় প্রথম হয়েছে এবং সোনার পুতুলের সাথে হাজারো দর্শক আছে। পুতুল ঘোড়াটি বিজয়ী হয়েছে আজকে। এই বিজয়টা দর্শকের বিজয় এবং দেশ প্রবাস থেকে যারা আমাদের সঙ্গে আছেন, আমরা আপনাদেরকে আমরা দেখতে পাচ্ছি সোনার পুতুল ঘোড়াটি বিজয়ী হয়েছে। আজকের দৌড়ে বিজয়ী হওয়াতে আনন্দিত দর্শক এবং পিছনে সোনার পুতুলের পিছনে কিন্তু হাজারো দর্শক রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সাব্বির সোয়ার, সিলেটের মাঠে বিখ্যাত সোয়ার যেটা সাব্বির, এই সাব্বির কিন্তু আজকে দৌড়াচ্ছিল সোনার পুতুল এবং সোনার পুতুলের পিছনে হাজারো দর্শক। আমরা দেখছি যে পুতুল ঘোড়াটি বিজয়ী বেশে মাঠ ছাড়ছে। হনইতামনি
ও কি নাম কি তার?
সোনার পুতুল আজকে মাঠ চ্যাম্পিয়ন হয়েছে এবং মাঠ চ্যাম্পিয়ন হওয়ার পর হাজারো দর্শক কিন্তু এই সোনার পুতুলকে দেখার জন্য এখানে এসেছেন। তো আজকে প্রাণবন্ত এই মাঠ ছিল।
আমি সোনার পুতুলের অনেক প্রশংসা শুনছি এবং তার নাম শুনছি, বাট আমি প্রবাস থেকে দেখতে পারছি না বাস্তবে। এখন আইসি প্রবাস থেকে দেশ হওয়ার পরে দেখতে পারছি, খুব ভালো লাগছে। এবং সোনার পুতুল দেখার পরে দেখলাম যে দৌড়ের মাঝে এক নম্বরে আছে এবং আরও দুইটা ঘোড়ারে তার পিছনে ফালাইয়া বহুত অনেক পরিশ্রম করে তারপরে এক নম্বরে দিচ্ছে। আমার তো দেখে অনেক ভালো লাগছে যে নিজেরা সরাসরি দেখতে পারছি সোনার পুতুলটারে।